পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
হ্যালো রে ঈদ রে।
বারোশোটা বাপটা কেন আসছিস না? সে কখন ধরি আজকে আবার গরু দেখতে যাওয়ার কথা। আর পারা যায় না এসব পাবেন।
মাথা মাথা খুব গরম, সকালে ফোন দিছে যে গালাগালি দেয়, গরু দেওয়ার কথা হলো আজকে আবার সে 10 তারিখ।
কিছু হবে না, গরু কেনার নামে ইগের গালি দিতে আমার মুখ খারাপ হয়ে গেল। হ্যাঁ ওটা বান্ধে।
তোমার কাছে না, এই নুনু পান্ডা দে উস্তাদের,
ওস্তাদ এই নেন।
উস্তাদের পান্ডা দে।
ওস্তাদ এই নেন পান।
আজকে তারিখ কত?
তারিখ তারিখ 10 তারিখ।
কথাবার্তা কি ছিল?
উস্তাদ গরু দেখার কথা ছিল, সে ঢ্যাবনার তো খোঁজ নেই।
ও শালা, তোমাকে সকালে ফোন করে কই না, বলিস না তিনজনে এক জায়গায় থাকছি, তোমরা কি করো সারাদিন?
কইলেন তো, তা ওই সে ঢ্যাবনা তো মাঠে গেছে, তা কি করবো আমি? খুঁজি পাচ্ছি সকাল ধরে।
মাঠে যায় হত্যকেশ আবার মাঠে।
তা আমি জানি ও আসলি কয়া নে।
এই টানা রোদি ঘন ঘন পাট বাগান নাকি?
ওস্তাদ পাঁচ চলতেছে।
এই টানা রোদি মানুষ বাড়ি ঠিক করে পারে না, ও মাঠে কি করে পাইতিস কি করি ও?
আহা উস্তাদ ওভাবে না, পাট বিধি গেছে পাট তুলতে।
ও আজকে জানে না গরু দেখতে যাওয়ার কথা তা?
আহা উস্তাদ তোমার ব্লাউজ খুলে গেছে।
এ ব্লাউজ নাই, লুঙ্গি লুঙ্গি
ওই ওইলু তুই বান্ধ।
ও শালা, এখন কয়টা বাজে? ওর 5-7 যাইতে একটা লাথি মারবি, তারপরে আর কথা।
উস্তাদ তুমি না দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও, আমি 2 মিনিট আসছি। উস্তাদ তো লাথি মারতে করেছে, আজকে সাটাই দিবানি ওর।
ওরে বাবা রে, আমার পর কি কারো পুরনো রাখছিল কিটা মাইল পিছন তো লাথি।
হ্যাঁ আমি মারিছি। তোমাদের নাকি গরু দেওয়ার কথা ছিল, তোমাদের না বকনি খেতে এলো কেন? ও শালা,
আমার ওই আব্বা তো পাট বসে দেখে না, 1200 আব্বাটা তো আসেনি, এই জন্য আমার দেরি হয়ে গেছে। তাই বুঝি তুই বাবা রে মালা রাজা নেই, তাই বুঝি তুই এরম লাঠিটা মারবি পাশা যাইতি।
আহা আমি মারিনি, উস্তাদ মেরি দেশ।
তা লাথি কি ওস্তাদ মারলো আমার ভাষায় না তুই মারলি?
আহা বাবু হইলু উস্তাদ রাগি আছে, তুই শালা হাত দিন।
রে বাবা রে, কাজের সাথে যাই কুরবানির দিয়ে ব্যবসা করতে লাভলাম, আমার তো ভিটি বাড়ি ছাড়া করিয়ে দেবে রে।
স্যার আসতেছে।
হ্যাঁ কই শালারা, আসো আজকে করে দেখি না।
উস্তাদ দেই আনিছি।
ও শালা, তুই কোন মাইনে পাট বাগানে গেলি? এই আজকে গরু দেখতে যাওয়ার কথা না? এই
উস্তাদ উস্তাদ মেরে যাবে, না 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 মেরে যাবে, মেরে যাবে।
ওরে মারিয়ে ফেলবো। এই সুমন্দি তাড়াতাড়ি ভ্যানে ওঠ। চাচা ওদের কি করবে তা কি ডাকায়? 11টার সময় গরু দেখতে যাওয়ার কথা, 12টার সময় যাচ্ছিস তুই।
উস্তাদ ওঠো ওঠো ওঠো।
চাচা ওদের ঝাঁটা নিয়ে বসে থাকতে পারে।
চাল চাল।
সে সারা জীবন গরুর ব্যবসা করে, তা না ফরিতাল গেল না। গরুকেও ভ্যানে যায়, তা গাড়িও মারাতে পারে না। ভ্যানে নষ্টি গরু যে আমার মাইতি আমার।
এই চুপ করিস। এই ভ্যান কিনতে টাকা লাগে না, এই যা কিনিস আর পেলেন মানে উড়ি উড়ি চল।
সারা জীবন গরুর ব্যবসা করো, কি গরু না গরু না,
গোবরাটা ফাঁকা লাগাই নিলে হেলিকপ্টার হয়ে যাবে।
আলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে, হাতে হাতে।
ও শালা, এই ভ্যানে হেলিকপ্টার ইঞ্জিন লাগাই শুনুন, চুপ করে বল।
সে গরুটা বেচতে চাইলাম, ব্যাপারী করে রাখতে চাইলো, তাই জানো তো আইসু না। মনে করলাম কুরবানির সময় এই গরুটা চড়া ধরা বেচ মানে এই জন্য মনে হবে না তা। আয় আয় খা, আয় আয়। না এ তো সহ্য করে পারা গেল না, জানো এসছিস না।
উস্তাদ গেট এডি এডি।
ওস্তাদ গেট ওইডি।
উস্তাদ বুঝলু কি মানে এডিটা?
ওস্তাদ ওই কবর আর ওই পাশে আমার গার্লফ্রেন্ডের বাড়ি। চলো চলো ওই বাড়ি করো।
ওই দেখো এটা।
ও চাচা, চাচা আমরা তো আইসা পড়েছি।
পাল ছিল আমার তোমাকে আসে কথা কও, এতক্ষণ আমার এক মিনিট 5 মিনিট নিয়ে যায়, সেই পাউন ধরে তোমাকে ধরে বসে আছি আমি।
চাচা যত দশ তিরিশ চাচা, ঈদের জন্য সকালে দেরি হয়েছে চাচা, তুমি ওসব কোনো কিছু মনে করি না চাচা।
সারাদিন শুধু মারে আমার।
তুই তো মায়ের খাই যোগ্য।
তা চাচা তোমার লুঙ্গিন কোন নাকি লুঙ্গিন?
আর দুঃখের কথা কি কব, কালকে সে বাজার করতে পারেনি, তাই সে তোমার চাষি লুঙ্গি টান মেরে খুলি না।
চাচা তাহলে ওসব কথা বাদ দাও, শুনলাম তুমি গরু বেচবা, তাহলে গরু কি এই?
ভাইপো এ তো গরু না, এ হাতি।
এই গরুটা দেখ দেখ হাতি নাকি?
না গদ্দা গরু আছে। না রে ওস্তাদ, চাচা ঠিকই কইছে, এ তো গরু না, এ তো হাতি। এ যে পরিমাণ গায়ে গোশ লেগেছে, আবার বিসি দুটো মানে তো তোমারটা হতে পারে।
এই সে কলিটা কি? বিসির মন 2 কেজি?
না রে ওস্তাদ, দুটো বেশি 2 মন। এ গরু ভালোই সারাই দেওয়া যাবে না, যদি একটু কমাই দিতে লাখের নিচে যদি পাওয়া যায় সারাই দেওয়া যাবে না, এই তো কিছু ব্যবসা করে নেওয়া যাবে না।
তারপরে আচ্ছা চাচা গরুটা দিয়ে ভালো পছন্দ হয়েছে, কিন্তু অনেক পর জার্নি করে আসলাম তো গলাটা শুকিয়ে গেছে, এক গ্লাস পানি হলে ভালো হতো।
আমার বাড়ি পানি অত সস্তা না। মা কি এক গ্লাস পানি এসো তো।
আসলে চাচা গরু কিন্তু গরু না, আসলে হাতি হাতি
হাতি।
হ্যাঁ বিচির মন 2 কেজি,
দুটো বেশি 2 মন, দুটো বেশি 2 মন।
দেখতে না গরু কার।
এ চাচা সাইজ আর গরুর সাইজ একই, সেম টু সেম।
এই তো ফাইল গরু, কিন্তু গরুটা খাই দাওয়া স্ট্রং করেছে। যাও একটু ভালো দাম টাম পাবি, ছেড়ে দিবা না।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
যাও যাও, পানি আমার জন্য।
এই যা বাড়ি যা।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আচ্ছা গরু তো দেখলাম, তা গরু কত নেবা?
বাবু আমারও তো গরু না, আমারও হাতি। তা তুমি হাতির দামটা দিয়ে নে, 2 লাখ টাকা দিয়ে নে।
আচ্ছা তোমারও থাক আমারও থাক, তুমি 1 লাখ ভেঙ্গি কথা কও।
বাবু তুমি মানে গরুটা ভালো করে দেখো নি, তুমি ভালো করে গরুটা দেখো, আমি একটু ঘরের থেকে আসি।
এটা না, গরুটা আর একবার ভালো করে দেখ দিন।
উস্তাদ সে তো গেছে,
কনে গেছে? কনে গেল? ও দেখ গেল, কনে গেল দেখ।
সে গেছে।
তাড়াতাড়ি তুই খুঁজে নিয়ে আয়, কেলেঙ্কারি মানে বাধাই দেবেন। আবার বলছিল ওর গার্লফ্রেন্ডের বাড়ি কিডা নাকি, তাড়াতাড়ি যা তাড়াতাড়ি যা।
আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই, তুমি হলে আমার বধূ জানো কইয়া ডাকমু
কি রে পিছনে যায় কা?
এ খাইস নে খাইস নে খাইস নে, ক্ষতি হবে রে, ক্ষতি হবে রে, খাইস নে খাইস নে খাইস নে।
কেউ নাই।
এই ওদিকে হাত দিন দেই ওদিকে হাট।
আমার যে বউ নাই তোমারও তো জামাই নাই।
এই কনে গেলি?
উস্তাদ নিয়ে আসি।
ওই ওস্তাদ হিসাব করতে যাবে।
না উস্তাদ না, ওই আগে পুরোনো যে কাজ করতো ওই সেই কাজে গেল।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস।
ও শালা, তোমার জন্য আমি কোনো ব্যবসা করতে পারিনি, তুই আবার শুরু করে দিছাও। এই চাচা যেন কোনো কিছু না বুঝতে পারে।
বলি চাচা, ওই গরু তো আমরা ভালো করে দেখেছি, তা ওই তোমার দামও থাকুক আমাকে দামও থাকুক, ওই 50 ভেঙে কথা কও।
হ্যাঁ কি করলি তুই? ও তো আমার ছাগলের দামও তুই করিসনি, আমার ছাগলের দাম 90,000 টাকা। তুমি কি বাবু গরু কিনতে না, তোমরা বাড়ি যাও,
চাচা যাই কি না, গরুর ব্যবসা কিন্তু আমি প্রায় আমার বয়স 40, আমি এই গরুর ব্যবসা করতেছি 55 বছর। তা ও গরুর দাম 50,000 বেশি দেওয়া যায় না, তুমি 50 ভেঙে কথা কও।
তোমরা ওর থেকে ছাগল কেন কি যাও, তোমাকে আর গরু কিনতে না।
চাচা এই ব্যবসার বয়সে কিন্তু এরম করি কেন কেউ কথা কইনি, তুমি কি আমাকে অপমান করতে চাও?
তুমি আর অপমান হও নি, তুমি ছাগল কিনে যাও, নিয়ে বাড়ি যাও, আর গরু কেনার ক্ষমতা তোমার হয়নি।
চাচা তাহলে গরু ঠিক করে রেখো,
আচ্ছা রাখবে না, যাও তোমরা যাও,
ঈদ কিন্তু কোরবানির ঈদ, মনে থাকে যেন, অপমান করলে আমাকে।
থাকবে না, যাও যাও
এই সবাই
যাও যাও বাড়ি যাও, থাকবে না, যাও।
কথাটা মনে থাকে যেন চাচা।
আইলো রে ঈদ রে, কোরবানির ঈদ রে।